রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে জনগণের পাশে থাকবে সেনাবাহিনী। ঢাকা সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আসবে, সেখানে কি হবে? বাংলাদেশের কি বড় ধরনের কোনো পরিবর্তন হবে? বাংলাদেশের শাসন ব্যবস্থায় পরিবর্তন হবে? বাংলাদেশের সংবিধানে কোনো পরিবর্তন হবে? বাংলাদেশের প্রেক্ষাপটটাই কি পরিবর্তিত হয়ে যাবে? নাকি এটা এক ধরনের ঘোষণা, যে ঘোষণার মাধ্যমে জুলাই আগস্ট যে বিপ্লব, সেই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিল কিংবা সেই বিপ্লবে যা কিছু হয়েছে সেই সব কিছুর দায়।
সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনিও কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বশে চলে এসেছেন? দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট করেই জানান দিতে চেয়েছিলেন যে তার পক্ষ থেকে এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি জানানো হয়েছে যে তারা চান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনাদের স্বাগতম। শুরুতেই দেখতে পেরেছেন ভিডিওর বিশেষ অংশগুলো, তার সম্পূর্ণ ভিডিওটা দেখবো। আপনাদের অনুরোধ করব যে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ডক্টর ইউনূসের আদলে কি এসে পড়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার? জেনারেল ওয়াকার তাকে কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। অনেকেই বলে যে শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত সেনা কর্মকর্তা শেখ হাসিনার পক্ষে কথা বলবে। আবার অনেকেই বলছে যে না, সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি এখন ডক্টর ইউনূসের আদলে এসেছেন বা বিএনপির কথা শুনবেন। আসলে মূলত ঘটনাটা কি এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারের কতটা ভূমিকা ছিল সেই ৫ই আগস্টে শেখ হাসিনা যেদিন পালিয়ে গেলেন, বিস্তারিত জানতে হলে অবশ্যই আজকের এই পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকতে হবে। চলেন মূল ভিডিওটা আমরা দেখে আসি।
এসেছেন। বিএনপির জন্য আপাতত কবে নির্বাচন, কবে নির্বাচন কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের জন্য চাপ দেওয়া একেবারে শীর্ষ নেতৃত্ব থেকে নির্দেশনাক্রমে একরকম নিষিদ্ধ, সেটা পরিষ্কার। কিন্তু আরেকজন, আরেকটি পক্ষ, যেই পক্ষটি ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন এই দাবিটি এতটাই জোরদার করে তুলেছিল বা এই পক্ষে তারা আছে এই বিষয়টি এতটাই পরিষ্কার করেছিল যে বিএনপি সহ বিএনপির সমমনা দলগুলো আসলে ভাবতে শুরু করেছিল যে তারা সোচ্চার হয়ে উঠবে সরকারের বিপক্ষে এই আন্দোলনে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, সেই পক্ষটি অর্থাৎ সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনিও কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বশে চলে এসেছেন? দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট করেই জানান দিতে চেয়েছিলেন যে তার পক্ষ থেকে এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি জানানো হয়েছে যে তারা চান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তারপর তিনি তার সৈন্যদের ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান। সেটা এতটাই স্পষ্ট করে জানান দিতে চেয়েছিলেন যে ২১শে মের সেনা দরবার থেকে সে কথাটি দাবানলের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এরপর আমরা ঈদের দিন ৭ই জুন দেখেছি সস্ত্রীক সেমাই খেতে ওয়াকারুজ্জামান গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে, এবং সেই সাক্ষাতে কি আলাপ হয়েছে না জানা গেলেও খুব স্বাভাবিকভাবেই নবনীতা চৌধুরীর বয়ানেও প্রশ্ন তুলেছিলাম যে দুপক্ষের কি মিটমাট হয়েই গেছে, কিন্তু সত্যিকার অর্থেই কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা বিশ্বাসের সম্পর্ক বা একটা লম্বা সময়ের মিটমাট সম্ভব? এই ক্ষেত্রে একটা বড় মাথা ব্যথার কারণ জুলাই সনদ। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যখন রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবং যখন তিনি সেই আলোচনায় ছাত্র উপদেষ্টাদেরও যোগ করেছিলেন, তখনও তার ধারণা ছিল, সশস্ত্র বাহিনীর ধারণা ছিল যে নির্বাচনই হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব, প্রধান এজেন্ডা। মনে করে দেখুন, ৫ই আগস্ট তিন বাহিনী প্রধান যখন বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সামনে রেখে রাষ্ট্রপতির জাতির উদ্দেশ্যে ভাষণটি আয়োজন করেন, সেই ভাষণে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন যে খালেদা জিয়া দ্রুত মুক্তি পেতে যাচ্ছেন এবং খুব শিগগিরই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে এবং নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মানে তখন এই সরকার গঠনকারী সেনাবাহিনী প্রধান সহ সশস্ত্র বাহিনী এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ধারণা ছিল তারা যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠন করতে যাচ্ছেন তার মূল এজেন্ডা হবে নির্বাচন, এবং খালেদা জিয়া যেহেতু মুক্ত হবেন, তারাও তখন বাংলাদেশের আর আপামর জনসাধারণের মতো ভেবেছিলেন বিএনপি সেখানে সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক পক্ষ, বিএনপি নেত্রী মুক্ত পেতে যাচ্ছেন, নির্বাচন হতে যাচ্ছে, কাজে একটা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে বিএনপির কাছে। অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার যে সংস্কারের মহাপরিকল্পনা নিয়ে ক্ষমতায় আসতে যাচ্ছে, সেটা তখনও সশস্ত্র বাহিনী বা সেনা প্রধানের মাথায় ছিল না। ডিসেম্বর মাসে এসে এই ছাত্ররা, আপনাদের মনে থাকবে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ আলম, তারা সকলে বলতে থাকেন জুলাই ঘোষণাপত্র দেবেন তারা ডিসেম্বরের শেষ দিনে, এবং শহীদ মিনার অভিমুখে তারা সারা বাংলাদেশের জনগণকে আসতে বলেন তাদের জুলাই ঘোষণাপত্রের সঙ্গে একাত্মতা প্রকাশের জন্যে। তখন কোনো মতে সেটিকে থামিয়ে সরকার জুলাই ঘোষণা তৈরির কাজটিকে ঐকমত্য কমিশনে নিয়ে যায় যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণেই জুলাই সনদ তৈরি হবে। কিন্তু জুলাই সনদে হাসনাত আব্দুল্লাহদের মূল দাবি সংবিধান বাতিল, তার মানে তারা তাদের ভাষায় মুজিববাদী সংবিধানের কবর রচনা।
আর অন্যদিকে বিএনপি সহ অন্যান্য অনেক রাজনৈতিক দল একদিকে যেমন প্রশ্ন তুলেছে যে জুলাই ঘোষণাপত্র আদৌ প্রয়োজনীয় কিনা জুলাই অভ্যুত্থানের এত মাস পরে, অন্যদিকে বিএনপি বরাবর জুলাই সনদের মাধ্যমে সংবিধান বাতিল করার বিপক্ষে তাদের অবস্থান নিয়েছে। এখন লন্ডন বৈঠকে তারেক জিয়ার সঙ্গে ডক্টর ইউনূসের কি আলাপ হয়ে গেল, কোন ধরনের এক্সিট প্ল্যান নিয়ে আলাপ হলো, তাতে ডক্টর ইউনূস কি ধরনের ব্যবস্থা বা সমঝোতা করে এলেন যে জামায়াতে ইসলামী এবং এনসিপিও তাদের এই এক্সিট প্ল্যানকে সন্দেহ করছে। তাদের অনেকেই বলছেন ১/১১-র ফরম্যাটে তারা একটা নতুন সরকার গঠন করতে চাইবেন, যেই সরকারে ডক্টর ইউনূসও একটা পদ পাবেন, কারণ ডক্টর ইউনূস বাংলাদেশে দিক নির্দেশনা দেবেন খালেদা জিয়ার সঙ্গে একত্রে। সে কথা যখন তারেক জিয়া বৈঠক থেকে বেরিয়ে বলেন, তখন জামায়াতে ইসলামী এবং এনসিপির সন্দেহ খুব স্বাভাবিকভাবেই আরো তীব্র হয়েছে। অন্যদিকে আরেকটি মতবাদ হচ্ছে জুলাই সনদ প্রণয়নে বিএনপিকে রাজি করিয়ে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেই জুলাই সনদ ঘোষণার মাধ্যমে সংবিধান বাতিল হবে হাসনাত আবদুল্লাদের চাওয়া মতো, শাহাবুদ্দিন চুপ্পু বর্তমান রাষ্ট্রপতির চাকরি যাবে, সেই পদটি লোপ পাবে সর্বশেষ এবং সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে বর্তমান বাংলাদেশে, এবং সেই রাষ্ট্রপতির পদটি নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেইভাবে আরেকটি নির্বাচনকালীন সরকার গঠনই হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক্সিট প্ল্যান, এবং তারেক রহমান সেই সরকারে প্রধানমন্ত্রী হবার মাধ্যমে জামায়াত এনসিপিকে সেই সরকারে আসন ভাগাভাগি করে দেওয়ার মাধ্যমে একটা সমঝোতার সরকার তৈরি হবে নির্বাচনের আগেই, আর তাতে একরকমের নিরাপত্তা, সুরক্ষা, দীর্ঘমেয়াদে একটা এক্সিট প্ল্যান তৈরি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তাতে কি লাভ? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে যে সরিয়ে দিতে হবে, তিনি
এনসিপির তরফ থেকেও তেমনটা বলা হচ্ছে এবং কয়েকটি ইসলামী দল থেকেও সেই দাবি করা হচ্ছে। সেই দাবি যখন তাদের পক্ষ থেকে করা হচ্ছে তখন বিএনপি বেশ সতর্ক। বিএনপি বেশ সতর্ক অবস্থানে নিজে থেকে রেখেছে এবং এই সনদে তারা সই করবে, স্বাক্ষর করলেও তারা পরিস্থিতি বিবেচনা করবে এবং সেখানে কি কি লেখা আছে সেগুলো পর্যবেক্ষণ করবে এবং পর্যবেক্ষণ করে তাদের মতের মধ্যে হলে তবেই তারা স্বাক্ষর করবে, এমনটা বিএনপির তরফ থেকে জানা গেছে। ব্রিটেনে যে মিটিং হলো বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টা, সেখানেও হয়তোবা এই ব্যাপারে একটা আলোচনা হয়েছে। কিন্তু জুলাই সনদটা আদতে কি, সেই সনদের মাধ্যমে কি নতুন বাংলাদেশের রূপরেখা তৈরি করা হবে? বলা হচ্ছে যে এই সনদের মাধ্যমে নতুন বাংলাদেশের রূপরেখা আসবে। নতুন বাংলাদেশ বলতে আমরা কি বোঝাচ্ছি? নতুন বাংলাদেশ বলতে কি ৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশের জন্ম হয়েছিল সেই বাংলাদেশটা পাল্টে যাবে, নতুন আরেকটি বাংলাদেশ আমরা পাবো, নাকি জাস্ট এটা সংজ্ঞা নির্ধারণের জন্যই বলা, ব্যাপারটা এখনও ধোঁয়াশা। যতক্ষণ পর্যন্ত এই সনদের ব্যাপারটা প্রকাশ্যে না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের হয়তো ধোঁয়াশার মধ্যেই থাকতে হবে। এরপরে বলা হচ্ছে দলগুলোর আগের মতো যখন ঐক্যমত্য নেই, দলগুলো জুলাই বিপ্লবের সময় যে একমত ছিল, একাট্টা ছিল, সেই ঐক্যমত্য যখন এখন দলগুলোর মধ্যে নেই, একটা দুইটা দল কিংবা দুইটা দল পাশাপাশি ইসলামিক দুই তিনটা দল, এই দলগুলোর মধ্যে ঐক্যমত থাকলেও বাকি প্রায় সবগুলো দল বিপক্ষে অবস্থান করছে, অর্থাৎ দলগুলোর মধ্যে স্পষ্ট দুইটা ভাগ হয়ে গেছে। তখন জুলাই সনদ বাস্তবায়ন করা বেশ কঠিন কাজ হবে বলেও অনেকে মনে করছেন। যখন বিএনপি ভাবছে যে তারা পর্যবেক্ষণে রেখেছে ব্যাপারটা, তাদের মতের বাইরে হলে তারা কোনোভাবেই এটাতে সই করবে না। বিএনপি এক ধরনের দ্বিধায় রয়েছে বলা যায়। ইসলামপন্থী দলগুলোর দাবি যে করেই হোক জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তারা দাবি করছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, বাংলাদেশের আর কোনো দল যেন ফ্যাসিস্ট না হতে পারে সেটা চাচ্ছে তারা। অর্থাৎ শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার যেভাবে ফ্যাসিস্ট হয়েছিল, তাদেরকে আমরা যে ফ্যাসিস্ট উপাধি দিচ্ছি, আওয়ামী লীগ দল হিসেবে অপরাধ করেছিল কিনা সেটা অবশ্য আদালতের ব্যাপার, যদিও আদালতের রায়ের আগে সরকার এক ধরনের শাস্তি দিয়ে ফেলেছে, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, সেই কর্মকাণ্ডটাও চতুর্দিকে সমালোচিত হচ্ছে। কিন্তু বেশিরভাগ দল চাইছে যে আর কোনো দল যেন এইভাবে একনায়কতন্ত্র চালাতে না পারে, সেরকম একটা রূপরেখা জুলাই সনদে যেন উঠে আসে, সেটাই তাদের প্রত্যাশা। এরকম সনদ, এরকম ঘোষণাপত্র এর আগে আমরা 90-এর দশকে দেখেছিলাম, 90-এর গণ আন্দোলনের সময় তখন তিন জোটের রূপরেখা দেখা গিয়েছিল, যেখানে আওয়ামী লীগ, বিএনপি এবং বাম দলের জোট গুলো সেখানে স্বাক্ষর করেছিল। সেই তিন দলের রূপরেখা যে বাংলাদেশে খুব একটা কার্যকর হয়েছে পরবর্তীতে, সেটা কিন্তু আমরা দেখি নাই। অর্থাৎ তখনকার স্বপ্ন পরবর্তীতে ধূলিসাৎ হতেও আমরা দেখেছি। সুতরাং জুলাই যে সনদ, সেই সনদ নিয়েও তাই বিতর্ক আছে, বিতর্ক তৈরি হচ্ছে যে 90-এর প্রেক্ষাপটে যেটা
দর্শক মণ্ডলী, আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা ছিলেন এবং পুরো ভিডিওটা আপনারা দেখেছেন। অবশ্যই মূল্যবান মতামত, আপনাদের মতামত সেটা কমেন্টে লিখবেন। তো শেখ হাসিনা পলায়নের পরপরই সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। তিনি শেষ বক্তব্য দিয়েছেন যে নির্বাচন অতি শীঘ্রই হতে হবে এবং দেশের শান্তি রক্ষার ক্ষেত্রে অবশ্যই আমাদের সকলকে কাজ করতে হবে, সকলকে কাজ করতে হবে। এখানে তিনি সকলের কথা বলেছেন। অবশ্যই এটা এখনও স্পষ্ট না যে তিনি আওয়ামী লীগ যে নিষিদ্ধ করা হয়েছে, যদিও তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। তবে কিছু কিছু ব্যক্তি আছে, লোক আছে, তারা জোরেই এটা বলতে চায় যে পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। সো যখন সেনাপ্রধান ওয়াকার তিনি নিজে বলবে যে হ্যাঁ, আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধের পক্ষে আমি, তখন কিন্তু বিষয়টা ভিন্ন হয়ে যাবে। তো যাই হোক, এই ওয়াকারকে সাহেবকে নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। তো আমি একটাই মনে করি, বা আপনার আমি মনে করি যে আপনারাও এই মতে একমত হবেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি একজন সলিড মানুষ, তার মধ্যে আমি মনে হয় না যে কোনো ঝামেলা আছে, এবং তিনি চায় বাংলাদেশটা আসলে শান্তিতে থাকুক। এবং সেই ৫ই আগস্ট কতটা ভূমিকা ছিল সেটা আপনারা সকলেই জানেন। ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী।